পাগলা তিতা মিডা বোঝে না পাগলা রে জিলা পি দিও না পাগলা আওয়ামী লীগের অনেক পাগলা কর্মী আছে রে ভাই তা আমি বরাবরই আমার ভিডিওগুলোতে বলি কি দেখেন একটা অস্থির পরিস্থিতি সময় চলছে এই সময়ে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন আপনাদের কথাবার্তা আপনাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিজের উপরে বাংলাদেশে এই মুহূর্তে বসবাসকারী অনেক ভদ্র আওয়ামী লীগের নেতাকর্মী অনেক পলাতক আওয়ামী লীগের নেতাকর্মী অন্যায় করে নাই কোনো অপরাধ করে নাই কিন্তু আওয়ামী লীগ করছে এই কারণে এখন তারা অনেকে বিপদে আছে আর যখন আপনারা এই রূপে আবার ফিরে আসেন তখন তো মানুষের কাছে কি হয় যে ঢেকি সড়কে গেলে ধানই ভানে এই ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগকে কিন্তু বাংলাদেশের মানুষ আর দেখতেছে না গণপিটুনি দিয়ে কিন্তু নাই করে ফেলবে মাথায় রেখেন আমি বারবার বলি যে মব জাস্টিস করে নাই করে ফেলবে মামলাও হবে না এফআইআরও হবে না কারণ আপনার এই স্ট্যাপটাই ছিল এরকম ভয়ঙ্কর বরগুনার একটা ভিডিও এই মুহূর্তে ভাইরাল এটা কমিউনিটি স্ট্যান্ডার্ডের জন্য আমরা দেখাতে পারছি না তবে ছবিটাতে যাকে দেখছেন তিনি হচ্ছেন একজন আওয়ামী লীগ নেতা বরগুনায় দেশীয় অস্ত্র হাতে এই নেতার একটা সতেরো সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে তো তিনি কে তিনি হলেন বরগুনা জেলা শ্রমিক লীগের সহসভাপতি এবং সদর উপজেলার তিন নম্বর ফুলঝুরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাম কিবরিয়া ওই যে পুরনো যেই কন্ট্রোলিং বা পুরনো যে ভাবসাব পুরনো যে অভ্যাসটা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে হয়ে গেছে সেইটা থেকে কিবরিয়া ভাই বের হতে পারেননি তো তিনি কি করছেন দেখেন যে ভিডিওটা আছে সেখানে দেখা গেছে পৌর শহরের ওই নেতা নিজ বাসভবনের এই ভিডিওটা ভেতরে আপনার ধারণকৃত হয়েছে একটি ঘরের মধ্যে একটি বিষয় নিয়ে উত্তেজিত হয়ে কয়েকজনের সাথে বাঘ বিতণ্ডা করছেন এই শ্রমিক লীগ নেতা গোলাম কিবরিয়া তো তার সামনে যারা উপস্থিত ছিলেন তাদের কথায় তিনি ক্ষিপ্ত হয়ে চাকুনিয়া একদম জায়গায় ঝাঁপাই পড়ছেন আর যাদের উপরে ঝাঁপাই পড়ছেন তারা কোনো রকমে সেখান থেকে দৌড়াইয়া সরে গেছেন পরে সেখানে থাকা কয়েকজন তাকে বাধা দিলে আপনার তিনি শান্ত হন বরগুনা সদর উপজেলা বিএনপির আহ্বায়ক বলছেন কিব্রিয়া এক সময় জাতীয় পার্টির রাজনীতিতে যুক্ত ছিল পরবর্তীতে আওয়ামী লীগে যোগ দিয়েছে তো দুই দলেরই চরিত্র তার বক্তব্য সন্ত্রাস লুটপাট দখলবাজি করা তার যে ভিডিওটি আমরা দেখেছি এটি সন্ত্রাসীমূলক কার্যক্রম এবং অত্যন্ত নিন্দনীয় তাকে আইনের আওতায় আনার দাবি তিনি জানিয়েছেন তো পুলিশ সুপার যিনি আছেন বরগুনা সার্কেল আব্দুল হালিম তিনি বলছেন যে ভিডিওটা ছড়িয়েছে অভিযোগ জানায়নি অভিযোগ পেলে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে এখন এই ভিডিওটা এত দ্রুত বিশেষ করে জামাত ইসলাম বিএনপি যারা ফ্যান ফলোয়ার আছেন বা বৈষম্য বৃদ্ধ যারা নেতারা আছেন তারা বারবার এটা শেয়ার করতেছেন আর যার যার মতন ক্যাপশন লিখতেছেন এই যে দেখো আওয়ামী লীগ কত ভয়ঙ্কর এরা ভালো হয় নাই খুব দ্রুত এদেরকে গ্রেপ্তার করতে হবে এদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং যে আওয়ামী লীগকে সন্ত্রাসী লীগ বানানোর যেই বিভিন্ন তকমা বিভিন্ন জায়গা থেকে আসতে সেটাকে হালাল করার জন্য এরকম কিবরিয়ার মতন লোকদের দুই চার দশটা ভিডিও জড়িত মানে অ্যানাপ আমার মনে হয় আর কি তা আমি বারবার বলি সময়ে বুঝা আসলে কখন কোন কাজটা করবেন করবেন না এটা একটু খেয়াল রাখতে হবে এখন আপনি একা না আপনি একটা দলকে করেছেন এত বছর এলাকায় বিভিন্ন পাড়া মহল্লায় অলিতে গলিতে সিনাতান তান করে হাঁটছেন সময়টা ভালো ছিল ভাই এখন হাঁটতেছে না বিএনপির অনেক নেতা কর্মীরা তো কি সময়টা এখনও আসছে আসে না তারপরে হাঁটতেছে তারা ভুলে গেছে যে আওয়ামী লীগের পরিণতি কি হয়েছে হাইকমান্ড ভালো যাচ্ছে নেতৃস্থানীয়রা ভালো কিন্তু ওই যে খাবলা খাবলি যে গ্রুপটা আছে তো এগুলো নিয়ে কি হচ্ছে মানুষের কাছে নেগেটিভ একটা ইমেজ তৈরি হচ্ছে তো কিবরিয়া ভাইরা দীর্ঘ সময় ধরা যেটা করছিলেন ওইটা থেকে বের হয়ে আসেন অন্তত এটা মাথায় রাখেন আগামী সাত বছর বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না এই সাত বছরে আপনার উচিত তার এর মতন সোজা হয়ে চলা রাজনীতি করা এক জিনিস চাকু ফাকুনি এলাকার মানুষের ভয়টয় দেখানো একদম এটা আপনি বিপদে পড়বেন ভাই বললাম না যে গণধোলাই দিয়ে শেষ করে ফেলবে একটু বোঝেন বুঝতে না চলেন ভালো থাকুন আসসালামু আলাইকুম